Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত nursery Baruipur Sitakunda evergreen nursery. তো এই নার্সারির কর্ণধার আমার পাশেই রয়েছেন, দেখতেই পাচ্ছেন। তো যেটা বলার ওনার থেকে আমরা আজকে জেনে নেব।
নমস্কার।
ওনার এই মাদার বাগানে বেশ কিছু মাদার গাছ আমরা দেখতে পেয়েছি, তাই ওনার কাছে আগে মাদার গাছের এই ভিডিওটা করে নেব। নেওয়ার পরেই আপনাদের জন্য চারা ওনার কাছে পাওয়া যাচ্ছে কিনা এবং তার চারার হেলথ কেমন আছে, চারার দাম কেমন যাচ্ছে, কিভাবে একটা চারা প্রথম থেকে শেষ অবধি বাজারজাত করা পর্যন্ত ফল কি কি করতে হয় ডিসকাস করব ওনার সঙ্গে। এই ছোট ছোট কথাগুলো আমরা তুলে ধরবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। আশা করি স্কিপ করবেন না, তাহলে সবকিছু আপনারা দেখতে পাবেন। স্কিপ করলে অনেক কিছু তথ্য আপনাদের এড়িয়ে যাবে। তো সেই জন্য অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বারুইপুরের এই যে মাটিতে কি কি ফলন হচ্ছে সেগুলো আপনারা ডিটেলসে জানতে পারবেন এবং আপনারা পরবর্তীকালে সেগুলো ছাদেও করতে পারবেন। কিছু কিছু গাছ ছাদেও হয়, তবে হ্যাঁ কিছু গাছ আছে যেগুলো ছাদে সম্ভব না, মাটিতে কৃষিভিত্তিক করতে হয়। তো দেরি না করে আর কথা না বাড়িয়ে আমরা বারুইপুরের বিখ্যাত যেটা সেটা দিয়ে প্রথম শুরু করছি। তারপর তো মাটি ভালো হলে সবকিছু করা যায়। তো আগে আমরা যেটা বিখ্যাত জিনিস সেটা হচ্ছে পেয়ারা গাছ। এবং আপনারা জানেন হয়তো বারুইপুরে যত জমিতে চারা করুক না কেন এটা একবার থাকবেই। যদি 5 কাঠাতেও ব্যবসা করেন ভদ্রলোক, 5 কাঠা 4 কাঠা দিয়ে দেন এই জিনিসে, বাকি 1 কাঠা দেখা যাচ্ছে পরীক্ষামূলকভাবে এই পেয়ারা ও পেয়ারা করেন। কিন্তু বারুইপুরের এলাহাবাদ খাজা যেটা, এটা একদম প্রসিদ্ধ পেয়ারা। আকার আকৃতি বলুন, স্বাদে বলুন, আর যাই বলুন, আপনি যখন একটা পেয়ারা কামড় দেবেন তার গায়ে যদি অজস্র দাগ থাকে উঁচু নিচু, আপনার মোটেই ভালো লাগবে না। হয়তো খাবেন, তারপরে অতটা শান্তি পাবেন না। কিন্তু এর গাটা থেকে শুরু করে এত মসৃণ, তারপরে সিড ব্যাপারেও আপনাকে ওনার থেকে জেনে দেবো, ওনার বাগান উনি ভালো বলতে পারবেন যে কিরম সিড আছে। তো চলুন দেরি না করে আমরা বলি আমাদের ক্যামেরাম্যানকে একটু কাছে আসতে। প্রত্যেকটা পেয়ারার গা দেখুন, গা দেখলে আপনার এই পেয়ারাটা মুখে তোলার সময় কতটা ভালো লাগবে সেটা আপনিও বুঝতে পারবেন। একদম পরিষ্কার গা। এবং প্যাকেটিং ব্যাপারটা ওনার থেকে জিজ্ঞেস করবো। তাছাড়া আপনারা জানেন আজকালকার পোকামাকড়ের যা উপদ্রব, তাতে আপনার এই প্যাকেট যদি না করা হয় তাহলে পেয়ারার গায়ে ক্ষত ক্ষত দাগ হয়ে যায়। তো সেই কারণে আমরা এই প্যাকেটিং করি। তো যাই হোক, দাদাকে একটু ধরতে বলবো। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমার নাম আবু তৈয়ব সর্দার, Sitakunda evergreen nursery,
নমস্কার, আপনার নাম একটু যদি বলেন। আপনার নার্সারির নাম? আচ্ছা, আপনার এই নার্সারির আজকে মাদার বাগানে আমরা এসে গেছি। এই মাদার এখানে দাদা, এই পেয়ারাটার নাম কি?
এলাহাবাদ পেয়ারা।
এলাহাবাদ খাজা।
এলাহাবাদ, এলাহাবাদ।
এর শুধু এলাহাবাদ। আচ্ছা, এর সিড কিরম হয়?
সিট খুব অল্প হয়,
অল্প সিড হয়। আচ্ছা, এর একটা একটা পেয়ারার ওজন কিরকম আসতে পারে সর্বোচ্চ?
সর্বোচ্চ 400 গ্রাম ওজন আসবে।
400 গ্রাম। তা তো ধরে নিচ্ছি আপনার গাছের শক্তি অনুসারে কোনোটা ছোট কোনোটা বড়, 300 থেকে 400 গ্রাম ওজন হয়ে যায়।
না, বড় বড় বড়গুলো গাছে নেই, মানে গতকাল বোধহয় ভাঙা হয়ে গেছে, বড়গুলো বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, হয়েছে। ঠিক। এইবার যেটা বলা সেটা হচ্ছে এই গাছটার বয়স কত হবে?
বয়স ওই 1.5 বছর হবে।
1.5 বছর। দেখে নিন, একটা 1.5 বছরের গাছ হাত দিয়ে মাথা স্পর্শ করা যাচ্ছে, অতএব বিরাট বড় হয় না। ওনারা এগুলো বাণিজ্যিকভাবে করেন, তো সেই জন্য ওনারা বেশি বড় করতে চান না, ছোটোর মধ্যে পেয়ারা নেন। আর তাছাড়া যেটা বলার দাদা, এখানে আমরা দেখতে পাচ্ছি কলম বেঁধেছেন, তাই এই কলম বেঁধে এখান থেকে চারাও তৈরি করেন।
হ্যাঁ, আমরা এই এখান থেকে চারা তৈরি করি এবং এই চারাগুলো আমরা মাটিতে আগে প্রথম বসাই, বসিয়ে গাছগুলো যখন একটু হেলদি হবে তখন আমরা এগুলো বিক্রি করি। আমরা 35 টাকা থেকে 40 টাকা পর্যন্ত বিক্রি করি গাছ অনুযায়ী।
আচ্ছা, এই এক একটা পার পিস। আর তারপরে যখন বেশি বেশি কেউ নেবে তার সঙ্গে আলাদা আলাদা হিসাব একটু কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, সে তো আলাদা ব্যাপার। হ্যাঁ, কমে যাবে।
আচ্ছা, এবার যেটা বলা সেটা হচ্ছে কি, এই যে এলাহাবাদ পেয়ারা, এলাহাবাদ পেয়ারা গাছ, আপনার তো ভালো অভিজ্ঞতা, baruipur এর মাটিতে আপনি চাষ করেন, একটু যদি বলেন, একটা কোনো আজকে চাকরি বাকরির বাজার খারাপ, যদি কোনো দর্শক বন্ধু মনে হয় আমার এত কাঠা জমি পড়ে রয়েছে শুধুমুধু, যদি আমি পেয়ারা চাষ করি তাহলে কিরকম কি লাভ হতে পারে, কিরকম কি প্রথম থেকে ইনভেস্ট করতে হতে পারে, সেগুলো একটু বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে না কেন।
একটু হিসাব।
4-5 কাঠা জায়গায় যদি ঠিক মতো পেয়ারা চাষ করা যায়, এলাহাবাদ পেয়ারা, একটা ছোটখাটো 3-4 জন একটা ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, ভালোভাবে তাদের সংসার চলে যাবে।
হুম, হ্যাঁ, সংসার চলে যাবে।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কি, এলাহাবাদ পেয়ারা ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস অনুযায়ী যদি ভালো প্রোডাক্টটা ভালো হয়, এই যেমন আমার এই যে পেয়ারাটা, এই পেয়ারাটা অত্যন্ত ভালো, মানে এলাহাবাদের মধ্যে অত্যন্ত ভালো।
আর মোটামুটি এই, আচ্ছা, হুম হুম,
আমি সত্যি কথা, আমি যে আমার যে সমস্ত গাছ প্রোডাকশন আমি নিজে করি, আমি জোর দিয়ে বলতে পারি যে আমার এই গাছ অত্যন্ত ভালো, কারণ আমি যেখান থেকে কালেকশন করি খুব ভালোর ভালো ওটাই আমি কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এই গাছটা, এই জাতটা যার কাছ থেকে নিয়েছি, আমাদের একটা মার্কেটে সে সবচেয়ে সর্বোচ্চ দামে তিনি বিক্রি করতেন।
হুম, আচ্ছা
আমি তার কাছ থেকে এই জাতটা নিয়ে এসেছি। এই জাতটা অত্যন্ত ভালো জাত, আপনার একটা আপেলকে হার মানিয়ে দেবে।
আচ্ছা, একটা গাছ আর একটা গাছের মধ্যে কতটা ফারাক রেখে প্রথম ফার্মিং শুরু করবে?
4 হাত ডিফারেন্স করতেই হবে, 4 হাত বাই 4 হাত।
কেননা গাছটা যখন বড় হবে বা ফল পাড়া ইত্যাদিতে জন্য একটু জায়গা রেখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যেটা বলা সেটা হচ্ছে গিয়ে, এই চারা তো আপনি দাম বলে দিয়েছেন, একটা চারা প্রথম এনে যখন রোপণ করেছেন তখন একটু কিছু বলা যাবে যে কিভাবে প্রথম স্টার্টিংটা করেন?
প্রথম এমনিতে মাটিতে, আমার এখানে মাটি তৈরি করা মাটি ছিল, গোবর সার দিয়ে প্রথম মাটিটা আমার মাটি ফেলা মাটি, তার উপর গোবর সার দিয়ে আমরা রেখেছিলাম প্রায় 10-12, এই 5-6 কাটার উপরে 10 বস্তা গোবর সার দিয়ে আমি রেখেছিলাম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি অ্যাট এ টাইম এই পেঁপে গাছ আর এই এলাহাবাদ পেয়ারা গাছ অ্যাট এ টাইম আমি প্রথম বসাই।
এলাহাবাদ পেয়ারা বসে, আর কিছু করেননি।
তখন কোনো সার ফার কিছু না দিয়েই তৈরি করি।
আচ্ছা, এবার
গাছটা যখন আস্তে আস্তে যখন একটু বড় হলো, গাছটা ধরে গেল, তখন আমরা এখানে তখন ট্রিটমেন্ট আমরা শুরু করি।
ঠিক, আচ্ছা, এবারে সেই ট্রিটমেন্টের ব্যাপারে যেটা বলা, গোড়ায় নাকি না ফল আসার জন্য গাছেও কিছু করতে হয়?
হ্যাঁ, গাছে ফল আসার জন্য করতে হয়। এখন আমরা যেহেতু ছোট গাছ, গাছে ফল আসার জন্য আমরা এখন কোনো মেডিসিন প্রয়োগ করছি না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে এই গাছটা যখন একটু বড় হবে, যাতে ফল আসে, অনেকগুলো নিয়ম আছে।
হুম,
এই ডালগুলো এইরকম বেন্ড করে নিচে দড়ি দিয়ে টান করে বেঁধে রাখতে হয়, এই পাতাগুলো ছড়ে দিতে হয়।
আর এই পাতাগুলো ছড়ে দেওয়া হয়
এই জায়গাগুলো একটু ক্র্যাক করে দিলে, একটু প্রেসার পড়লে এই জায়গাতে প্রতি গাঁটে গাঁটে থেকে এই যে ফড়কি ছাড়বে, ওতে ফুল ধরবে,
এবং ওতেই ফুল ধরবে, যেটাকে মেসেজও বলে অনেকে, ডাল মেসেজ বলে, তাই তো?
যেটা আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি মেনলি খোল আর হাড়ের গুঁড়োটা আমি প্রথম দেওয়া শুরু করি।
হ্যাঁ, ইউজ করেন। আচ্ছা, কতটা দূর দিয়ে দিতে হবে নাকি না একদম কাছে?
একটু দুধ দিয়ে দিতে হবে না, খোল যদি খোল দেওয়া হয়, সর্ষের খোল দেওয়া হয়, সর্ষের খোল দেওয়া হলে সর্ষের খোল শিকড়কে পচিয়ে দেয়, কারণ খোলটা একটা পচন ধরে, তখন ফাঙ্গাসাইড সৃষ্টি করে, তখন ওই শিকড়টা নষ্ট হয়ে যায়।
কেননা কাণ্ডের সঙ্গে লাগলে কাণ্ডে এফেক্ট হবে একদম ঠিক। হ্যাঁ, ওতে ফাঙ্গাস আসে, ফাঙ্গাস আসে। হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য এই এক হাত দূরে, এক হাত দূরে থেকে দিলে কোনো অসুবিধা নেই।
1-1.5 হাত দূর থেকে। আচ্ছা, দিয়ে দিয়ে আর মাটিটা চাপা দিয়ে দাও,
তারপর মাটিটাকে আমরা ভাটি দিয়ে চাপা দিই আর কি।
চাপে দিয়ে।
ট্রিটমেন্ট হচ্ছে এটা পেস্টিসাইডটা ঠিকমতো ইউজ করতে হবে ফল আসার সময়, নইলে একরকম খুদে, আমাদের এখানে বলা হয় খুদে বলতা নামে একরকম পোকা আছে।
হ্যাঁ, যাই হোক, এক্ষুনি দেখাতে হবে না, খুদে বলতাম।
আমি একটা পেয়ারা দেখাচ্ছি, সেই পেয়ারাগুলোকে ফুটো ফুটো অসংখ্য ফুটো ফুটো করে দেবে।
হ্যাঁ,
সে পেয়ারা আমি নেই গাছে, হ্যাঁ, মানে প্রথম দিকে অ্যাটাক হয়েছিল।
আচ্ছা, কেন এগুলো প্লাস্টিক বাঁধা ছিল এর গায়ে।
হ্যাঁ, সে ওই ওর হাত থেকে রক্ষা করার জন্য আমাদের প্লাস্টিক এবং ওই পেস্টিসাইড আমাদের ইউজ করতে হয়।
হ্যাঁ, তাহলে শুনতে পেলেন এই খুদে বলতা, যেটার নাম হয়তো আমার মনে ছিল পরে ভুলে গেছি। খুদে বলতা একটা বড় ওনাদের শত্রু। ওই খুদে বলতার জন্যই প্যাকেটিং করা হয়, না হলে এত সুন্দর ফুটো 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 করে দেবে যেটা কিনা বাজারজাত করা মুশকিল হয়ে যায়।
এছাড়া ডাইরেক্ট রোদটা লাগে না লাগলে এর গ্লেজটাও ভালো হয়।
হ্যাঁ, সাদাটে টাইপের হয়, সুন্দর দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা বলার, এর এক কুড়ি হিসেবে কি বিক্রি হয়?
হ্যাঁ, আমাদের এখানে এক কুড়ি হিসেবে বিক্রি হয়। এখানে সর্বোচ্চ দাম এখন তো বর্ষার সময়, এই সময়টা ঠিক বেশি দামে বিক্রি হয় না, কিন্তু সর্বোচ্চ দাম এই পেয়ারা 220 থেকে 200।
হ্যাঁ, ওঠানামা করে। হ্যাঁ, এই বর্ষাকাল তো, বর্ষাকালে মোটামুটি এমনি নর্মালি প্রাকৃতিক নিয়মেই পেয়ারা হয়, ওই জন্য একটু কম দাম যাচ্ছে।
হ্যাঁ, এটা সিজন পর হ্যাঁ অটোমেটিক্যালি হয়।
পরে শীতকালের দিকে এমনও দেখা গেছে, আমরা দেখেছি এগুলো কিলো দরেও বিক্রি হয়, পিস তখন আর দেয় না, তখন কিলো দরে বিক্রি হয়।
হ্যাঁ, কিলো দরে। না, আমাদের কাছ থেকে যারা পাইকারি নেয় তারা হচ্ছে গিয়ে কুড়ি দরে নেয়।
ও চিরকালই কুড়ি দরে নেয়, ওরা গিয়ে কিলো দরে করে নেয়।
হ্যাঁ, ওরা যখন বিক্রি করে তখন কিলো দরে বিক্রি করে।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, পেয়ারা গাছ সম্পর্কে যতটা ওনার জানা ছিল উনি আমাদেরকে সাহায্য করলেন। পরবর্তীকালে কোনো দর্শক বন্ধু যদি ফার্মিং করতে হয় কিভাবে করতে হবে, কতটা ফাঁক দিতে হবে, আর চারার দাম কিরম যাচ্ছে, কোন চারাটা কোন ভ্যারাইটিটা সবচেয়ে ভালো যাচ্ছে, ওনার তরফ থেকেও যতটা জানানোর উনি তো জানিয়েছেন।
এছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে রাখতে পারেন দর্শক বন্ধুরা।
এবারে শুধু কন্ট্যাক্ট নাম্বার না, আপনি যদি একটু দর্শক বন্ধুদের ঠিকানাটা দিয়ে দেন, কেননা এই পেয়ারা গাছের চারা বলুন, পরবর্তীকালে আমরা পেঁপে গাছে দেখাতে যাচ্ছি, এগুলোর চারা দরকার হলে ওনার সঙ্গে যোগাযোগ করতে হবে, তো সেই জন্য ওনার এই ঠিকানাটা আপনারা নিয়ে নিন।
হ্যাঁ, baruipur স্টেশন থেকে সীতাকুণ্ডু চটারপাড় স্কুলের সামনে আমার এই nursery, এভারগ্রিন nursery, এবং nursery র কাছে আমার এই পেঁপে এবং পেয়ারা বাগান। তো দর্শক বন্ধুরা, যারা আমার এখানে আসবেন, এই ঠিকানায় আসবেন, জামতলা পেট্রোল পাম্পের পাশ দিয়ে চটারপাড় স্কুলের কাছে একটা রাস্তা আছে, স্কুলের সামনেই আমার এই nursery বা বাগান।
হুম, ঠিক। আর ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 9836559963। আবার বলছি 9836559963।
আর তাছাড়া দর্শক বন্ধুরা, এই নাম্বারটা nursery বলে লিখে স্ক্রিনের ওপরে শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত থাকবে, কোনো অসুবিধা হবে না আপনাদের। nursery বলে লিখে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যত শীঘ্র সম্ভব যোগাযোগ করবেন। এখন বর্ষাকাল যাচ্ছে, যে কোনো গাছ পুঁতলে মিস হওয়ার সম্ভাবনা কম, অতএব চেষ্টা করবেন আমাদের ভিডিও দেখার পরে যত শীঘ্র সম্ভব ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এই চারাগুলো সংগ্রহ করার। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা এবারে এর পরে, আচ্ছা কিছু বলবেন? বলুন।
হ্যাঁ, যেটা বলছিলাম, এছাড়া দর্শক বন্ধুদের কাছে বলছি, যারা এই চাষ করবেন তাদের যে কোনো কোয়ারি থাকলে তাদের এই গাছ সম্পর্কে আমাকে রাত 8টার পর দর্শক বন্ধুদের প্রত্যেকে আমাকে ফোন করতে পারেন,
হুম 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 তাহলে শুনতে পেলেন, রাত 8টার পরে যদি ওনার সঙ্গে কথা বলেন উনি ডিসকাস করে আপনাদেরকে আরো বিস্তারিত বলতে পারবেন।
কোনো প্রবলেম হলে সলভ করতে পারব।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা যে মাদার বাগানে ঘুরছিলাম, পেয়ারা গাছ সম্পর্কে যতটা সম্ভব বলার পরে এবার ওনাকে যেটার জন্য আমরা জিজ্ঞাসা করব, তো উনি আমাদের দর্শক বন্ধুদের এই যে পেঁপে গাছের ব্যাপারটা নিয়ে আমরা ওনার সঙ্গে একটু আলোচনা করব। দাদা, এই পেঁপে গাছটা কি ভ্যারাইটির পেঁপে?
এটা কাবলি পেঁপে আছে।
কাবলি পেঁপে। তো নামটা একটু নতুনত্ব লাগলো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা বহু শুনেছেন গ্রিন লেডি, ভিয়েনার পেয়ারা, ভিয়েনার পেঁপে, তো এটা তারপরে বোম্বাই পেঁপে, তো এটা কাবলি পেঁপে, তাই বললেন তো?
হ্যাঁ, এটার একটা বিশেষত্ব আছে, এই পেঁপেটা অত্যন্ত সুস্বাদু এবং খুব ওয়েটি এবং বড় হয় এবং একটু লম্বা টাইপের হয়।
হ্যাঁ, আর কিছু একটু লম্বাটে হয়। কিছুক্ষণের মধ্যেই আপনাদের একটা পেঁপে দেখিয়ে দেবো, যদি ভালো পেঁপে পাই তো উনি বলেছেন দেখাবেন, প্লাস আমরা টেস্ট রিভিউ দিয়ে দেবো কিরকম খেতে হয়, আর সব কিছু ডিটেলসে ওনার থেকে জেনে নিই। চলুন এবার যেটা বলার, এই পেঁপে গাছ পুঁততে গেলে এই যে ভাটি দিয়েছেন মাঝখানে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন একটা নর্দমার মতো গাড্ডা জায়গা, তাছাড়া ওইখানটায় দেখুন গোড়াগুলো প্রত্যেকটার গোড়া উঁচু করে দিয়েছেন। এটা নিয়ে একটু যদি বলেন, ফার্স্ট কিভাবে রোপণ করেন আপনি?
প্রথম আমি এই নভেম্বরের মানে ঠিক শীতের আগে যদি এই পেঁপে গাছগুলো বসানো যায় তাহলে পেঁপে গাছগুলো খুব বেটে অবস্থায় প্রচুর ফল দেয়।
হুম হুম ফল আসা শুরু হয়ে যায়।
এই গাছগুলো 2-3 বছর হয়ে গেছে বলে অনেকটা লম্বা হয়ে গেছে এবং এই সমস্ত বাঁশ দিয়ে প্রত্যেকটা গাছে বাঁশ দিয়ে বাঁধা আছে এবং
আচ্ছা, এবং এটাও একটা থিওরি তাই তো, যে বাঁশ লাগাতেই হবে,
বাঁশ লাগাতে হবে। গাছগুলো বড় হয়ে গেলে, ঝড় হয়ে গেলে চারদিকে দেখুন দড়ি দিয়ে টান করা আছে, মানে ঝড় হলেও।
মাথা ভারী। দেখে নিন প্রত্যেকটা, তাকান ভালো করে তাকালে দেখতে পাবেন টুন সুতো দিয়ে কিরম ভাবে ব্যবস্থা করেছেন। কেননা একটা পেঁপে গাছ তৈরি করতে কষ্ট হয়েছে, এবার যদি মাথা ভারী হয়ে যায় বুঝতেই পারেন একটা পেঁপে 1.5-2 কিলো হলে যদি 4, 6টা 10টা 20টা হয় তার আগায় কিরকম ওজন হতে পারে। অতএব ভেঙে যাওয়ার ভয়ে ওনারা প্রত্যেকটার সঙ্গে একটা করে বাঁশ বেঁধে রেখেছেন এবং টুন সুতো দিয়ে বিভিন্ন দিকে টান দিয়ে একটার সঙ্গে একটা রেখেছেন। এবার যেটা বলা দাদা, এই পেঁপে গাছে চারা পাওয়া যাবে?
হ্যাঁ, আমার এখানেই পেঁপে গাছের চারা পাওয়া যাবে এবং অত্যন্ত ভালো চারা।
আর চারার, হ্যাঁ
আপনারা যারা দর্শক বন্ধু পেঁপে গাছ বসাতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আমার ফোন নম্বর আগেই দিয়ে দিয়েছি, আপনারা অক্টোবর নভেম্বরে আমার কাছ থেকে এই পেঁপে চারা বর্ষার না,
একদম। মানে বর্ষাতে এগুলো না পোতাই ভালো, কেননা পেঁপে গাছ একটু থার্মোকল বা সোলার মতো হয়, পচে যাওয়ার সম্ভাবনা,
ঠিক শীতের আগে বা শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গাছটা বসাতে হবে,
বসাতে হবে। তো এবার যেটা বলার, এই পেঁপে গাছের একটা থেকে একটা দূরত্ব কিরকম রাখবে?
ওই 4 ফুট বাই 4 ফুট।
4 ফুট বাই 4 ফুট একটা থেকে দূরত্ব, কারণ এই পেঁপে গাছ তো একজন একজনকে ডিস্টার্ব করবে না, সোজা হয়তো সুপুরি গাছের মতো উঠে যাবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে রোদটা যদি ভালোভাবে লাগে তাহলে গাছটার গ্রোথটা ভালো হবে, গাছটা অনেক হেলদি হবে, হ্যাঁ, ফলটাও বড় বড় হবে।
ঠিক আছে, একদম ফল বেশি আসবে। আচ্ছা, এবার যেটা বলার, এই যে পেঁপেটার নাম আরেকবার বলুন।
কাবলি পেঁপে বলা হয়,
কাবলি পেঁপে। এই কাবলি পেঁপে গাছ একটা প্রথম ফল আসতে কতদিন সময় লাগে? অ্যাভারেজ একটা বলুন।
3-4 মাসের মধ্যে ফল আসবে।
3-4 মাসের মধ্যে ফল এসে যায়।
হ্যাঁ, মাসে আপনার একটা করে গাছে আপনার 1 মণ 1.5 মণ ফল ভরে যাবে।
এবার আস্তে আস্তে, হ্যাঁ ঠিক,
আপনি এই যে দেখছেন এটা অফ টাইম
উনি নিয়ে এসছেন আমাদের একদম তৈরি করে নিয়ে এসছেন গাছতলায়। আমরা এগুলো টেস্ট রিভিউ দেবো আপনাদেরকে। দেখে নিন পেঁপের কালারটা কিরম এসছে, পেঁপের কালারটা দেখাতে পাচ্ছি। তো এই গাছের পেঁপে, নামটা আরেকবার একটু যদি বলেন।
কাবলি পেঁপে।
কাবলি পেঁপে। এই পেঁপে আজকে টেস্ট করব, টেস্ট করে বলবো আপনাদেরকে মিষ্টতা কিরকম এই পেঁপের এবং কতটা কচকচে না ভ্যাত ভ্যাতে, এগুলো সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো আগে nursery ওনার যিনি আছেন ওনাকে দিয়ে টেস্ট করাই, তারপরে ক্যামেরা ওনার হাতে দেবো, দিয়ে আমি টেস্ট করে বলবো আপনাদেরকে। তো চলুন দাদা একটা খেয়ে বলুন আমাদের দর্শক বন্ধুদের কিরকম।
এই যে পেঁপেটা দেখছেন, এই পেঁপেটা একটু বেশি পেকে গেছে, হ্যাঁ, নইলে এটা অত্যন্ত কচকচে থাকতো।
হুম, আচ্ছা আচ্ছা,
যদিও কচকচে আছে, আমি তবু দেখে বলছি।
ঠিক,
আমি তো খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আমি অতিরঞ্জিত করে বলতে চাই না যে খুব মিষ্টি।
আচ্ছা, হ্যাঁ, একটা খেয়ে বলুন।
হ্যাঁ, আপনি খেয়ে আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে, উনি ওনার গাছ অতিরঞ্জিত করলে অনেকেই বলবেন যে যার গাছ সে তো বলবেই, অতএব আমি এসেছি এখানে ভিডিও করতে, আমি একটা খেয়ে দেখি এবং আপনাদেরকে সেটা বলি। তো বন্ধুরা, আমি একটা পেঁপে টেস্ট করে দেখি আজকে আমাদের এই পেঁপে কতটা মিষ্টতা আছে, তারপর আপনারা এটার ফার্মিং করলে কীরকম কি লাভ হবে সেগুলো সম্পর্কে ওনার সঙ্গে কথা বলে নেব। তো একটা পেঁপে নিলাম, নিয়ে খেয়ে দেখি, দারুণ মিষ্টি একদম। আপনি আর পেঁপে এটা অনেকটাই পেকে গেছে বলে একটু হয়তো নরম হয়েছে, মিথ্যে কথার কোনো জায়গা নেই, একদম পরিষ্কার কথা বলা ভালো, ফটোতে বোঝা যাবে না।
পেঁপেটা একটু পেকে গেছে,
আমি যদি না বলতাম আপনারা ধরতেও পারতেন না, কিন্তু যা সত্যি তাই বলবো আমরা। তো যেটা বলার, এই পেঁপেটা আমরা খেয়ে দেখলাম, দারুণ টেস্ট এবং সঙ্গে একটা হালকা, বললে হয়তো বাড়াবাড়ি মনে হবে ফটোতে, আমের কোনো একটা আমের ফ্লেভার পাচ্ছি, হ্যাঁ আমের একটা সুগন্ধ পাচ্ছি।
ফ্লেভার আছে, ফ্লেভার আছে।
এখন বলবেন পেঁপে খেয়ে আমের সুগন্ধ, বাজে কথা বলা হচ্ছে, কিছু বলার নেই আমার। আপনারা বিশ্বাস করুন আর না করুন, আমি একটা আমের ফ্লেভার পাচ্ছি এই পেঁপেটা খেয়ে। তো যাই হোক, আমি আরেকটা পেঁপে খাচ্ছি আপনাদের জন্য, একটাতে হয়তো বুঝতে পারিনি, এবং সত্যি কথা বলতে ওই যে গালে জড়িয়ে যাবে এখানে ওখানে আঁশ, অর্থাৎ ফাইবারের ফও নেই। আর মিষ্টতা উনি ওনার গাছ বলবেন না, দরকারও নেই। আমিও তাই চাই যে গাছ যার তাকে সে যদি বলেও ও কেউ বিশ্বাস করবেন না আপনারা। আমি এসেছি এই বাগানে, আমার কোনো দরকার নেই ওনার পেঁপে অন্যরকম হওয়া সত্ত্বেও তাকে মিষ্টতা বলার। আমি পরিষ্কার বলছি আপনাদের, এই পেঁপে চারা আপনারা করতে পারেন। গ্রিন লেডি অনেক করেছেন, গ্রিন লেডি ছাড়া ভিয়েনা রাঙিনা, তারপরে হচ্ছে গিয়ে আপনার বোম্বাই পেঁপে। এবার আপনারা এই পেঁপেটার একটা করে দেখুন, আশা করি বিফলে যাবে না আপনার চাষ বা ফার্মিং। তো যাই হোক, এই নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আপনাদের মিষ্টতার কথা আমরা বলে দিলাম, চাষের কি করতে হবে প্রথম থেকে সেগুলো আমরা বললাম। এবার আমরা আরেকটা জিনিস ওনার থেকে একটু জেনে নিই, ওনার দিকে একটু ধরুন দাদা, এই একটা পেঁপে গাছ মোটামুটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটু যদি গড় করেও বলেন কতটা আয় দিয়ে যেতে পারে? কত বছর? এক বছরের হিসাব দিন। এক বছর রেখেছেন, তারপরে যারা প্রকৃত চাষি তারা হয়তো এত বড় গাছ রাখবে না, আবারও তাড়াতাড়ি বেশি ফলনের জন্য কেটে ফেলে আবার চারা তৈরি করে ফেলে থাকে।
একটা গাছ 2 বছর থাকে, একটা গাছ 2 বছর থাকে।
মোটামুটি 2 বছর সে ফল দেওয়ার যোগ্যতা রাখে, তারপর আস্তে আস্তে ফল কমতে থাকে
হ্যাঁ, আপনার ওই 2 বছর অন্তত 4-5 হাজার টাকা আপনার ফল দেবে।
একটা গাছ।
হ্যাঁ, যদি গাছ ঠিকভাবে করতে পারে, ঠিকভাবে ওষুধ।
তাহলে শুনতে পেলেন। এবং 4 হাত অন্তর যখন গাছ পুঁতেছেন তাহলে এক কাঠা জমিতে কতগুলো গাছ হতে পারে আপনি আন্দাজ করুন, আর বিঘেতে কত, কেননা এক কাঠাতে কেউ ফার্মিং করে না, তো বিঘেতে কত হতে পারে 4 হাত অন্তর অন্তর যদি গাছ পোতা যায়। এক একটি গাছ যদি বছরে 4000 টাকার মতো দেয়, আর কত বললেন,
4 হাত বাই 4 হাত
না 2 বছরে কতটা অর্থ পাওয়া যেতে পারে?
2 বছর 5-6 হাজার টাকা তো হবেই ইজিলি।
5-6 হাজার টাকা 2 বছরে। আমি হাফ করে নিই চলুন, যদি বছরে 3000 টাকা যদি পার গাছ দেয়, মোরললেস আমি ধরে নিচ্ছি 3ও না, আরো নিচে আসুন, যদি 2 থেকে 3-এর মধ্যেও কিছু দেয় পার গাছ, তাহলে আপনি এইটুকুর মধ্যে আমি একটা কি বলা যায় ভাটি বলে এনারা, ভাটির মধ্যে দাঁড়িয়ে আছি, আমি একটু গুনে নিই, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, প্রায় 7-8টা গাছ এক একটা লাইনে আছে। এই জায়গাটা অন্তত 1-1.5 কাঠার বেশি হবে না।
4 হাত বাই 4 হাত 8টা গাছ হচ্ছে
হ্যাঁ, তাহলে চিন্তা করুন বিঘাতে কত গাছ হতে পারে এবং সেই গাছের ফলন বিক্রি করলে কি টাকা হতে পারে। যোগ বিয়োগ আর করলাম না আপনাদের সামনে, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনারা যোগ বিয়োগ করে নেবেন। তো চলুন আরও কি কি মাদার গাছ আছে ওনার সেগুলো দেখাতে থাকি এবং সেগুলো সম্পর্কে জানতে থাকি যে কোনোটা ফার্মিং করে আজকে চাকরি নেই, চাকরি নেই, চারিদিকে ত্রাহি ত্রাহি রব। তো যদি জমি জায়গা, কেননা গ্রামের দিকে প্রচুর জমি দেখা যায় এমনি পড়ে আছে, শুধুমুধু পড়ে আছে, জলের অভাব নেই, পুকুর টুকুরও রয়েছে, একটু যদি খেটে পিটে করে নেওয়া যায় আশা করি চাকরি আপনার ভুলে যাবেন যে এর থেকে যা রোজগার আসবে।
ফার্মিং।
তো যাই হোক, আমি হয়তো অতিরঞ্জিত করছি বলে আপনাদের মনে হবে, যারা প্রকৃত আপনার আশেপাশে আছে চাষ করছে তাদের সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে। এই পেঁপে গাছ প্রথম যখন এখানে রোপণ করেন তখন ফার্স্ট টাইম থেকে শুরু করে, আর যদি এর কোনো ওষুধ বিষুধ দিতে হয় সেগুলো একটু যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন।
তবে আমি অন্য জনের থেকে একটু আলাদাভাবে আমি পেঁপে গাছগুলো রোপণ করেছি।
হ্যাঁ, একদম এক এক চাষি এক একভাবেই করেন, বলুন।
আমি প্রথম এই জায়গাটা পুরো সমান ছিল, লেবেলিং করা ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই 4 হাত বাই 4 হাত, আমরা ওই 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি ছোট চারা।
হ্যাঁ,
আমি সবসময় যে কোনো গাছ ছোট বসাতে ভালোবাসি।
মানে নিজের হাতে মানুষ করবো, তাই তো?
হ্যাঁ, বলছি গাছ বসানোর পর ঠিক এক সপ্তাহ পর আমি একটা বালতিতে সরিষার খোল ভিজিয়ে রাখি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
ওই গাছটা চার ধারটা আস্তে আস্তে এক সপ্তাহ পর খুশে দিই, খুশে দিয়ে অল্প একটু ডিএপি অল্প করে, আর ওই খোল পচা জল চারধারে ওই খোসা জায়গাটা আমরা দিয়ে দিই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ঠিক আবার এক সপ্তাহ পরে যে জায়গাটা খোসা হচ্ছে ওই জায়গা পর্যন্ত ওই পেঁপে গাছের শিকড়গুলো চলে এসছে খাবার সঙ্গ করার জন্য।
হুম, একদম
এইবারে ওই খাবারগুলো সঙ্গ যখন শেষ হয়ে যাবে তখন তো আবার তো খাবার দিতে হবে।
একদম,
আমি সেই জন্য করি কি, প্রথম যে রাউন্ড করে যে খোল জলটা দিয়েছিলাম তার আবার 4 আঙুল দূর থেকে একটু খুশে নিই, খুশে নিয়ে আবার ওই রকম খোল জল আমি দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর সাথে সাথে রোগার বলে একরকম একটা পেস্টিসাইড আছে, সেটা আমরা ইউজ করি, এবং ওর সাথে সার্ফ পাউডারটা আমরা ব্যবহার করি, স্প্রে করে দিই পাতায়,
ওটা গাছের পাতায়, এটা গাছের পাতায়, আচ্ছা, স্প্রে করে দেন।
স্প্রে করে দিই।
এটা কি রোদ থাকতে না ছাওয়ায়?
একটু ছায়া হলে ভালো।
একটু ছায়া হলে ভালো হয়, কারণ ওর একটা টেম্পার আছে, রোদে পাতাটা নষ্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।